কোনো ডাল ছাড়া শুধু চিকেন দিয়ে পাঁচ মিনিটেই তৈরি করে ফেলুন এরকম চমৎকার স্বাদের কাবাব। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আজকে আরেকটা খুবই ইজি চমৎকার একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। শুধু চিকেন দিয়ে একদম অল্প সময় খুবই সহজ একটা কাবাব আজকে আপনার সাথে শেয়ার করব। তো সেটার জন্য ফার্স্টেই আমাদের লাগছে চিকেন। আমরা এখানে চিকেনের ব্রেস্ট পিস নিয়ে নিয়েছি, সেটাকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এটার সাথে ছোট ছোট একটু করে কেটে আলু দিয়ে সেটাকে আমরা গোলমরিচ গুঁড়া আর লবণ দিয়ে হালকা করে একটু ভেজে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন এখনও চিকেনটা সাদা সাদাই আছে। আমরা হালকা একটু নাড়াচাড়া করে এগুলোকে তেল থেকে উঠিয়ে নিয়েছি। এখন আমরা এখানে এটাকে একটা গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এই কাবাবটা তৈরি করা এত সহজ যে কেউ এটাকে তৈরি করতে পারবে। আর দেখতেও কাবাবগুলো মনে হয় যেন একদম বিফ জালি কাবাব আমরা এখানে তৈরি করে রেখেছি, অথচ এটা তৈরি করতে জাস্ট দু তিনটা উপকরণই লাগে। এই যে আমরা কথা বলতে বলতে চিকেনটাকে খুব সুন্দর করে গ্রাইন্ড করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমরা এগুলোকে উঠিয়ে নিয়ে এখানে আমরা দুই পিস ব্রেড এরকম ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিব এই গ্রাইন্ডারের মধ্যে। তারপর এটাকেও আমরা সুন্দর করে গ্রাইন্ড করে এক সাইডে এখন রেখে দিব। এটা আমরা পরে আবার ইউজ করব। এই যে দেখতেই পাচ্ছেন এটা একদম গুঁড়ো করে নিয়েছি এখানে। আর এদিকে আমরা চুলায় একটা পাত্র বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে এলেই আমরা এখানে অ্যাড করে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ফার্স্টেই আমরা একটু নাড়াচাড়া করে খুব সুন্দর করে একটু ভেজে নিব। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে ভেজে আমরা এখানে অ্যাড করছি সামান্য একটু আদা রসুন বাটা। এখন আমরা এখানে কিছু কাঁচামরিচ কুচি অ্যাড করেছি, তারপর একটু ধনে জিরা গুঁড়া অ্যাড করেছি, একদম সামান্য সামান্য অ্যাড করেছি আমরা এখানে একটু গরম মশলা আপনারা এখানে অ্যাড করতে পারেন, পরিমাণ মতো লবণ আমরা অ্যাড করেছি। এই যে এগুলোকে আমরা নাড়াচাড়া করে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো এখন আমরা এখানে আমাদের চিকেনটা অ্যাড করে দিব। চিকেনটা দিয়ে এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে একদম খুব সুন্দর করে সব কিছুর সাথে মিক্স করে নিব। এটাকে খুব ভালোভাবে আমাদের পেঁয়াজ মশলার সাথে নাড়াচাড়া করে মিক্স করে নিলেই কিন্তু আমাদের কাবাব তৈরির জন্য চিকেনটা একদম রেডি।
তো চিকেনটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমরা আমাদের কাবাবের জন্য এটাকে তৈরি করে নিয়েছি। এটা খালি খালি খেতেই এত ভালো লাগছিল যে আমি এখান থেকে একটু একটু করে নিয়ে খালি খালি খাচ্ছিলাম। যাই হোক, এখন আমরা এখানে আমরা যে ব্রেডটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিব। সেটা অ্যাড করে এটাকে খুব ভালোভাবে হাত দিয়ে একদম মিক্স করে নিব আর কি। এই যে দেখতেই পাচ্ছেন, এটা দিয়ে আমরা এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন আমরা এখান থেকে একটু একটু করে নিয়ে আমাদের কাবাবগুলো তৈরি করে নিব। খুবই ইজি না? মানে এই কাবাবে ভুল হওয়ার কোনো চান্সেসই নেই। এটা তৈরি করবেন আর মজা মজা করে খাবেন। এটা যেই তৈরি করুক খুবই টেস্টি হবে, কারণ আমাদের কাছে তো এটা মাশাআল্লাহ খুবই ভালো লেগেছে আর সবাই খুবই পছন্দ করেছে। এই যে দেখতেই পাচ্ছেন, আমরা একটা একটা করে এখানে সবগুলো তৈরি করে নিচ্ছি। আর মাত্র এক টুকরো চিকেন দিয়ে এখানে কতগুলো কাবাব হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। খুবই ইজিলি আমরা এটা তৈরি করে নিয়েছি। এখন এটা ফ্রাই করার জন্য আমরা দেখতেই পাচ্ছেন ডিমের মধ্যে এটাকে ডুবিয়ে তারপর এটাকে ফ্রাই করে নিচ্ছি। উল্টে পাল্টে খুব সুন্দর একটা গোল্ডেন কালার আসা পর্যন্ত আমরা এটাকে ফ্রাই করে নিব। এই যে মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে কাবাবগুলো, দেখতে যতটা না সুন্দর হয়েছে খেতে অনেক অনেক মজা হয়েছে। কেউ বুঝতেই পারবে না যে এখানে কোনো ডাল ব্যবহার করা হয়নি বা এখানে কোনো কমতি আছে বা এটা এত তাড়াতাড়ি আমরা তো ইজিলি তৈরি করে ফেলেছি। সো আশা করি আপনাদের আজকের রেসিপিটা, এই সহজ রেসিপিটা আপনাদের উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।